আর একটা খাতরাত তুমি দেন ফাঁসিতে পারবায়, যদিও ই দুইটা সেটিং করিয়া রাখো না। তোমাদের মোবাইলো যদি তোমাদের নামে, তোমাদের মনে করো আধার কার্ড, প্যান কার্ড দি যদি কেউ সিম বার করিয়া, তুমি দেন মনে করো তোমাদের নাম দি সিম বার করছো, লেকিন তোমাদের নামে যদি কেউ সিম বার করিয়া চালার তে ফাঁসিবায় ভাই অকল তুমি তাইন।
ये भगवान, क्या जुल्म है।
এর কিন্তু তুমি দেন ই সেটিং একদম 100% তুমি সবে চেক করা জরুরি অই গেছে। কিতা লাগি কেউ যেসায় তোমার নামে সিম বার করবো আর চালাইবো, বাদে ফাঁসিবায় তুমি তাইন। এর কিন্তু ই সেটিং ইগুন আমরা সরকারি একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটো গেলে তুমি তাইন ই সেটিং ইগুন গিয়া ওলা সারা পয়লা মনে করো তুমি তাইন আই দিবা গুগলো, ওলা গুগলো আই দিবা। আমি আমার মোবাইল স্ক্রিনো গুগল ওপেন করলাম। গুগল ওপেন করার বাদে ইন থাকি আমি সার্চো ক্লিক করি দিমু। ওই দেখো, ট্যাপ ক্রপ লেখি লিলাম। ট্যাপ ক্রপ লেখার বাদে তুমি তাইন সার্চ করি দিবা। ট্যাপ ক্রপ লেখার বাদে ইন থাকি ওই দেখো, ওলা সার্চ মারি দিছি আমি। সার্চ মারার বাদে ইনো আমার একটা ওয়েবসাইট আছে, ওই দেখরাইন ইনো। ই ওয়েবসাইট যেটা আছে, ওটাত ওলা ক্লিক করি লিবা। আমি ওটাত ক্লিক করি লিলাম। যখন ওলা ক্লিক করলাম, করার বাদে ওরকম ইন্টারফেস আইবো। এগু সরকারি ওয়েবসাইট, তুমি সারা দেখতে পারবা। এখন আমরা কিতা করমু, অন থাকি আওয়ার বাদে তুলা ওলা উপরে দিকে নিচে দি স্ক্রল করমু, করার বাদে অন থাকি তুমি 10 ডিজিট মোবাইল নাম্বার, আমরা যার যার মোবাইল নাম্বার দিলে, আমি ইন থাকি আমার একটা মোবাইল নাম্বার দিলাম। আর দেওয়ার বাদে ও আমার মোবাইল নাম্বার পুরা দিলাইছি। দেওয়ার বাদে এখন আমরা কিতা করমু, ওই দেখরাইন একটা ক্যাপচার আছে, ক্যাপচার ওখানে দিলাইবা। ওই দেখরাইন ইনো জি আছে, ওই দেখো জি বাদে বড় হাতর এল, এর বাদে ইনো দেওয়া আছে ডি, এর বাদে ছোট হাতর এফ, ওই দেখরাইন ইনো কিউ, এর বাদে এইচ দিলাইছি। দেওয়ার বাদে ইন থাকি ওই দেখো, ওটা হঠাৎ ক্লিক করবা, ও ভেরিফাই হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। ওকার বাদে ওকে ক্লিক করে দিবা। ওকে ক্লিক করে ওই দেখো আমার মোবাইল নাম্বার একটা ওটিপি আইছে, আমি ওগুলো কপি করে নিলাম। ওটিপি ওগু 3 নম্বর দিলে, সারা উপরে দাদারে মোবাইল নাম্বার, এর বাদে ক্যাপচার, এর বাদে ওটিপি। ওটিপি ওগু আমি আমার অন্য দিলাম। যখন ওটিপি দিলাম, এর বাদে লগ ইনও ক্লিক করে দিলাম। লগ ইনও ক্লিক করার বাদে ওই দেখো থোড়া টাইম একটা লোডিং লইছে, লোয়ার বাদে এখন আমার ইনো ফাইনালি I গেছে রেজাল্ট। এখন ইন থাকি তারা কইছে যে একটা তোমার নাম্বার আছে, আমি ইন থাকি দেখাই আর তোমাদের। এখন দেখো, এখন ইনো মনে করো ওই দেখো তিনটা নাম্বার আছে আমার আধার কার্ড দি, আমার ও আধার কার্ডের ভিতরে তিনটা নাম্বার চলের, ওই দেখো মোবাইল নাম্বারের লগে রেজিস্টার্ড আছে। এখন মাত হইল, মনে করো ইন থাকি আমার নাম্বার হইল কি ও একটা বা বাকি দুইটা না, বা তো আমি দুইটা সিম বার করছি আমার আধার কার্ড দিয়ে, দুইটা আছে, বাকি তিসরা এগু তুমি ইন থাকি মিলাইতে পারবা। যেমন যার যারই পয়লা কোন নাম্বার দুইটা আছে, লাস্টর তিনটা আছে, তুমি এরকম মিলাইবা। যদি দেখো এগু আমার নাম্বার লই ম্যাচিং, তে তো এগু আমার মোবাইল যেগু চালাই এরকম। বাকি ওই দেখো আমি দুইটা তো আমার দেখি আমার বা আমার কাছে সিম আছে, এর বাদে এগুন নাই। ইন থাকি আমি কিতা করমু, রিপোর্ট ওলা ক্লিক করমু, অন থাকি হঠাৎ ক্লিক করে ও দেখো, হঠাৎ ক্লিক করে দিয়ে রিপোর্ট আছে, রিপোর্ট মারি দিমু। এর বাদে কিতা হইব, রিপোর্ট মারলে কিতা হইব, এখন তারার গেছে এগু মতলব সিম এগু বন্ধ করে দিব, ই আমার আধার কার্ড দিয়ে বার করে দিলে। আর এর বাদে যদি মনে করো ইলা কোনো প্রবলেম হইব, মনে হয় যেন আর ইলা কোনো প্রবলেম হইতো না, তুমি দিন আর ইলা কোনো প্রবলেম ফাঁসিতে। আর এই ভিডিওটা কিলা লাগলো আমারে জানাইবা। আর যার যার রিপোর্ট মারার বাদে তোমাদের যার যার সিম বন্ধ হয়ে যাব, যে সিম সিলেক্ট করবা ওটা বন্ধ হইব, বাকি সব তুমি চালাইতে পারবা। তো বন্ধুরা, ই ওয়েবসাইট এগু বা ই সুবিধা এগু কিলা লাগলো আমরা সারার লাগি বহুত ফায়দামন্দ হইব। কিতা লাগি বা এখন আমরার নামে যদি কেউ সিম বার করে চালা বাদে ফাঁসিবে আমরা, আর বাদে আমরা কইতে পারি না, লেকিন আমরার নামে কেউ সিম বার করে। আমরা এগু আমরার নামে কিলা সিম বার একটা জিনিস আমি তোমাদের কই, যেমন মনে করো আমরা ইয়ো করিলাই প্রায় সময়, দেন আমরা মনে করো যে স্যার দোকান থেকে গিয়ে আমরা ইয়ে করলাম, সিম বার করলাম, সিম বার করার বাদে একটা সিম বার করলাম, আর তারা ও নামে আরো দুই তিনটা সিম বার করি রাখি দিয়ে বাদে এগুন ব্ল্যাকে বেচে। আমরা কই ব্ল্যাকে সিম নিলিছি, ভাই অকল কোনো ব্ল্যাকে সিম থাকে না, থাকেও যে স্যার ডকুমেন্টে, লেকিন ইগু আর কারো ডকুমেন্টে। আমরা ওলা ডকুমেন্টে আমরা একটা সিম বার করলাম, বাকিগুন আমরা ডকুমেন্টে আর কেউ বার করিলিল। তো এটা থাকি সবাই সাবধান থাকবা। আর এই ভিডিওটা কিলা লাগলো আমার কমেন্ট বক্সে জানাইবা। আর কালকে মিলমু আর একটা ভিডিও লাগি, আজকে ভিডিওটা অতটুকু।